আসসালামু আলাইকুম মাই ডল আপুরা, যারা হিজাব পরতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। তো আপনারা আজকে দেখবেন একদম আপডেট হিজাব কালেকশন। তো এখানে যত হিজাব আছে এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, এই জন্য আপনারা এখানে নিউ কালেকশন পাবেন, নতুন নতুন ডিজাইন পাবেন। যারা সবসময় নতুনত্ব খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা, তারা এখানে একদমই ইউনিক হিজাব কালেকশন পাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়েরা আপুরা, আমি চায়না থেকে সরাসরি হিজাবগুলো ইম্পোর্ট করি, Chandni Chowk market, Monalisa collection. তো এই হিজাবগুলো হলো কি খুবই আরামদায়ক মুচি কটন। তো এগুলো যদি পাইকারি নিতে চান তো আমার কাছে চলে আসবেন চাঁদনি চক মার্কেটে। আর যে আপুরা রিটেল নিতে চান এক পিস নিতে পারেন। কালার আছে ছয় সাতটা,
প্রাইস কত আপু? প্রাইসটা বলে দিন।
তিনশো কুর্সা তিনশো।
তিনশো টাকা,
আর পাইকারির জন্য আমার সাথে আর একটু কমে যাবে, বারো পিস নিতে হবে।
আর একটু কমে যাবে।
একই সেম জিনিস বারো পিস নিলে কম আসবে।
এটা কালার হবে,
যারা যে আপুরা অনলাইনে সেল করে ওরাও আমার কাছ থেকে নিয়ে করতে পারবে।
তারাও নিতে পারবে।
আমাদের সরাসরি ইম্পোর্ট চায়না থেকে। তো এটা চারটা ইয়ে আছে, ডিজাইন আছে। এটা আরেকটা ডিজাইন।
যারা প্রিন্টের পছন্দ করেন তারা এটা অনেক
হ্যাঁ, যারা প্রিন্টের পছন্দ করে কি সুতি টাইপের চাচ্ছে, এগুলোর রং টং কিছুই উঠবে না, খুবই ভালো।
তিনশো টাকা প্রাইস পড়বে।
তিনশো টাকা প্রাইস পড়বে। সেম আরেকটা ডিজাইন, এটাও তিনশো টাকা পড়বে, মুসি কটন, খুবই আরামদায়ক হিজাবগুলো। এটা আরেকটা ডিজাইন। যারা বাইরের চৌষট্টি জেলার কাস্টমার আছেন আমার কাছ থেকে পাইকারি পাইকারি নেওয়ার জন্য খুঁজতেছেন, আপনারা যদি আমার কাছে সরাসরি চলে আসেন তো মার্কেট থেকে আরও দশ টাকা কম প্রাইজে পাবেন।
স্ক্রিনে ইমো নাম্বারটা দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এটা আবার আছে তিনশো টাকা। এটা চারটা ডিজাইন আছে। যে ভাইয়েরা পাইকারি নিতে চান চৌষট্টি জেলার কি ঢাকা ও ঢাকার বাইরে, আপনারা যদি আসেন তাহলে আমার কাছে একটু মার্কেট থেকে কম প্রাইজে পাওয়া যাবেন। আমার
এটাও খুব সুন্দর।
দোকানের নাম হলো Monalisa collection, Chandni Chowk market. আমাদের লেভেল আছে, সরাসরি আমাদের ইম্পোর্ট চায়না থেকে। আর পাইকারি রেঞ্জে পাইয়ে যাবেন কম রেঞ্জে। এটা সেম কাপড়, এগুলোর বলে টিউলিপ কটন, সাতটা করে কালার আছে। আমাদের সরাসরি ইম্পোর্ট চায়না থেকে। সেম আরেকটা জিনিস জিনিস ডিজাইন আছে, এটা একটা ডিজাইন মুসি কটন, সাত সাতটার মতো কালার আছে, পাইকারি এবং খুচরা।
সবই প্রাইস তিনশো টাকা করেই পড়বে।
এটা হইলো থ্রি ডি বয়েল, এটা খুব সুন্দর একটা হিজাব। হিজাবটা যারা অনলাইনে সেল করতেছে আপুরা, অনলাইনে পেজ আছে, ওরা আমার কাছ থেকে নিয়ে সেল করতেছে, মোনালিসা কালেকশন। এই হিজাবগুলো আমার কাছে আছে এগারোটা কালার, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। দুই পাশে ফুল আছে, সেম এই ডিজাইনটাও এরকম মুসি কটন, এটা অনলাইনে সেল হয়েছে, অনেক ভাইয়েরা আপুরাই করছে।
এগুলো একদম খুব সফট, ইজিলি পরা যাবে। যারা খুব ইজিলি মানে হিজাব পরতে চাচ্ছেন তাদের জন্য খুব সহজ হবে।
হ্যাঁ, সফট কাপড়, বয়েল কাপড়ের উপরে, থ্রি ডি বয়েল। আর এইগুলো হলো তাঁতের কাপড়ের উপরে, তাঁতের মানে কটন কাপড়ের উপরে। এগুলো চায়না থেকে আমাদের সরাসরি ইম্পোর্ট, আমাদের লেভেল আছে মোনালিসা কালেকশনের। তো যারা আপুরা ভাইয়েরা অনলাইনে সেল করেন কি দোকান আছে আপনাদের ঢাকা, ঢাকার বাইরে, আমার কাছে তো পাইকারি হিসাবে নিতে পারেন।
এটা খুব বড় হবে,
আর আপুরা যাদের খুচরা লাগবে আপনারা চলে আসেন, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ।
আর খুবই বড়, অনেক বড় সাইজ আর অনেক আরামদায়ক। বোরকার সাথেও পরতে পারবেন, এমনি থ্রি পিসের সাথেও পারবেন। এটাও সেম জিনিস, তিনশো পঞ্চাশ টাকা, শেডের, খুবই সফট একদম। সাইডে একটু জুল লাগানো আছে, শিশির দেওয়া, তো খুবই সুন্দর জিনিস, শেডের, সফট কাপড়ের উপরে, সুতি কাপড়ের উপরে। এটাও আমাদের চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা, তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস সাড়ে তিনশো তিনশো পঞ্চাশ।
এটা আছে একটা চায়না থেকে ইম্পোর্ট করা, তবে কাপড়টা হয়েছে কুরিয়ার থেকে আসছে, কুরিয়ার নেট। এটার মাঝে সব নেট করা এরকম। এটাও যারা পাইকারি নিতে চান ভাইয়ারা, আপনারা চলে আসবেন আমার কাছে সরাসরি, আপুরা পাইকারি হিসাবে পেয়ে যাবেন বারো পিস নিলে। তো আমি ছয় পিসও দিতে পারবো।
এটার প্রাইস
এটা খুচরা নিলে চারশো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে আর একটু কম আসবে। আরি কাজের কিছু দাও তো লাভলি, সবগুলো আমাদের এখান থেকে ইম্পোর্ট করে এগুলো দেওয়া আরি কাজেরগুলো। এটা একটা ডিজাইন আরি কাজের, এগুলো সব আরি কাজের তিনশো পঞ্চাশ টাকা করে। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন তো আমার কাছে চলে আসেন, বারোটা কালার, অনেক বড়, দুই পাশে ছোট ছোট লেস আছে, কাজ করানো, তারপরে মুক্তা পাথর দেওয়া, লক করা, রং টং যাবে না। আপুরা যারা লাগবে এক পিস করে ওয়ান পিস নিতে পারবেন। আবার যদি অনলাইনে সেল করেন পাইকারি বারো পিস নিতে পারবেন, তো একটু রেটটা কম পড়বে।
তিনশো পঞ্চাশ টাকা। এই টাইপের আরও কালেকশন আছে আরি কাজের, সব বড় বড় সাইজ, আমাদের সরাসরি ইম্পোর্ট করা, চায়না থেকে আমাদের লেভেল আছে, মোনালিসা কালেকশন। এটা একটা ডিজাইন আরি কাজের, এটারও বারোটা কালার আছে। এটা একটা পাটি হিজাব, এক পাশে লেস, এক পিস নিলে চারশো টাকা পড়বে। এটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। যারা দোকানের জন্য পাইকারি নেবেন তো আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে বারো পিস নিলে বারোটা কালার একটু কম আসবে রেঞ্জটা, তো ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও একটা ডিজাইন, স্টোন দেওয়া আরি কাজের ভিতরে, চারপাশে শিশির দেওয়া আছে, জুল। তো এটাও সাড়ে তিনশো টাকা পড়বে খুচরা রেট। আর পাইকারি যদি নেন তাহলে বারোটা কালার বারো পিস নিতে হবে, ফোনে যোগাযোগ করলে কম পড়বে রেঞ্জটা। এটারও বারোটা কালার আছে। এটা একটা হিজাব আরি কাজের ভিতরে, অনেক বড় সাইজ আরি কাজ, এটা পড়বে সাড়ে তিনশো টাকা খুচরা সেল এক পিস নিলে। আর পাইকারি নিলেও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে স্টকে, নিতে পারবেন। এটা একটা হিজাব, পাটি হিজাব আরি কাজের, এক পাশে লেস আর ফুল বডি কাজ করা। তো এটা যদি নেন খুচরা তা সাড়ে তিনশো টাকা পড়বে, আর পাইকারি নিলে আরও কম রেঞ্জ পড়বে, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলো সব আমাদের প্রোডাক্টস। এটাও একটা আরি কাজের, সাড়ে তিনশো টাকা পড়বে, দুই পাশে লেস, ফুল বডি কাজ করা, মাল্টি আরি। আর যারা পাইকারির জন্য নেবেন দোকানের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে তখন বারো পিস নিতে হবে, বারোটা কালার, রেঞ্জটা কম আসবে। এটা দেখাচ্ছি, আর একটা স্টোন দেওয়া আছে। আর এটা একটা আরি কাজের ফুল বডি মেসিং আরি, ফুল বডি কাজ করা, ছোট ইয়া দেওয়া আছে, মুক্তা দেওয়া আছে, লক করা, আর ঝুল আছে পাশে দিয়ে। তো সাড়ে তিনশো টাকা পড়বে। আর যদি খুচরা দোকানের জন্য নেন তাহলে বারোটা কালার, আর একটু কম আসবে রেঞ্জটা। এটাও একটা খুব সুন্দর হিজাব। তো আমি একবার অনেকগুলো আইনে বেচছি, চার পাঁচ হাজার পিস, এখনও ভালো সেল হচ্ছে। এটা যদি কেউ হ্যাঁ স্টোন দেওয়া, ফুল বডি কাজ করে আরি কাজ, চারপাশে ঝুল, না পড়বে না, এই যে লক করা, লক করা, স্টোনটা পড়বে না।
স্টোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই তো?
এটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস
আর যে আপুরা অনলাইনে সেল করবেন কি দোকানে কি বাইয়েরা, তো আরও আমাদের কাছে কম রেঞ্জে পাইবেন। বারোটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
আপু একটু ডিটেলসে বলে দেন এখানে আনলিমিটেড ইয়া হিজাব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আনলিমিটেড আমাদের স্টক আছে,
এইটা আপনি আপনি বলে বলে দেন, আমাদের স্টক আছে
আরও অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে, খুচরার জন্য যারা আসবে আপুরা নিতে পারবে।
আর আমাদের
তারপর আমাদের এই যে পয়েল পিনগুলো আছে, এগুলো হোলসেল খুচরা আছে। পয়েল পিন তো একটা কাশ্মীরি আছে, চার পাঁচটা কালার দাও, কাশ্মীরের একটা প্যাকেট দেও আমারে বাবু, দেও বারোটা কালারের। এটা একটা কাশ্মীরি হিজাব, এটা কাশ্মীরি হিজাব এটার নাম, কিন্তু এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি সরাসরি, আমাদের লেভেল আছে মোনালিসা কালেকশন।
এটাও খুব সুন্দর,
তো এটা হলো বারোটা কালার, এটা খুবই সুন্দর। আর কোটা কাপড়ের উপরে যারা হ্যাঁ যারা সিম্পলের পড়তে চায়, লং টাইম ইউজ করতে চায় কলেজে ইউনিভার্সিটিতে কি আপুরা,
যারা একটু সিম্পলের ভিতর পছন্দ করেন।
টপ টপের সঙ্গে পড়তে পারবে।
হ্যাঁ জিন্সের সাথে পরতে পারবে, ওয়ান পিসের সাথেও পারবে।
এটার প্রাইস হচ্ছে কত?
এটা তিনশো টাকা পড়বে খুচরা, আর যারা ভাইয়েরা পাইকারি নিবে বারোটা কালার রেঞ্জ কম আসবে।
আপনি সব অ্যাড্রেসটা বলে দেন।
এটা কিন্তু আবার অনলাইনে সেল হচ্ছে, আমাদের অ্যাভেলেবেল আপুরা অনলাইনে সেল করতেছে।
কালার
কালারটা দাও তো, বারোটা কালার এটার, কাশ্মীরি, খুবই সুন্দর জিনিস আর খুবই সফট।
অনেকগুলো কালার হবে।
হ্যাঁ এই যে কালার আছে বারোটা, বারোটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে কালারগুলো খোয়ারি আছে, সোনালি কালার, অরেঞ্জ, লাক্স কালার, সাদা, মিষ্টি কালার, রেড, এটা sea green, blue, navy blue, এটা একটা colour,
Sea green, sky blue.
sky blue, black, এটা আরেকটা কালার। বারোটা কালার, আরও কালার আছে না?
এইখানে কয়টা আছে?
হ্যাঁ, বারোটাই হবে।
বারোটা। যারা আপুরা অনলাইনে সেল করতে চান, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্ট।
মোনালিসা কালেকশন না?
হ্যাঁ মোনালিসা কালেকশন, চাঁদনি চক মার্কেট, দুই নাম্বার বিল্ডিং,
দোকান নাম্বার বলে দেন।
দোকান নম্বর হচ্ছে ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। তো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, শীতের জন্য পড়তে পারবেন, শীত ছাড়াও পারবে।